নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটি আপডেট দিই। যারা বারবার কমেন্ট করছো যারা এসএসসি জিডির রেজাল্ট ডেট নিয়ে একটা ভিডিও বানিয়ে দাও, ভিডিও বানিয়ে দাও, তো তোমাদের উদ্দেশ্যে আমি বলবো, দেখো এসএসসি জিডির রেজাল্ট ডেট সম্বন্ধে আমার কাছে কোনোরূপ জেনুইন আপডেট নেই। তোমরা জানো, যারা প্রিভিয়াস আমার ভিডিও দেখো প্রিভিয়াস ইয়ার থেকে বা এবছর নতুন দেখছো, যে আমি জেনুইন আপডেট ছাড়া ভিডিও বানাই না। কারণ জেনুইন আপডেট নেই, বেকার বেকার একটা ভিডিও বানাবো, তোমাদের মনে একটা আশা দেবো এবং সেখান থেকে কিছু ভিউজ বা টাকা কামাবো, সেটা কিন্তু আমার মেন উদ্দেশ্য নয়। যখন জেনুইন আপডেট আমার কাছে চলে আসবে বা জেনুইন আপডেট আমি পেয়ে যাবো, তখন আমি তোমাদেরকে নিশ্চয়ই জানিয়ে দেবো যে এসএসসি জিডির রেজাল্ট কবে আসবে, ফিজিক্যালি কাট আপ কেমন থাকবে, এছাড়া ফিজিক্যাল আর মেডিকেল প্রিভিয়াস ইয়ারের মতো একসঙ্গে হবে নাকি, সমস্ত কিছু সেই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। কিন্তু আমার কাছে এখনও পর্যন্ত সত্যি বলতে কোনোরূপ জেনুইন আপডেট নেই। তবে তোমরা যদি জিজ্ঞাসা করো যে এক্সপেক্টেড তোমাদের এসএসসি জিডির ফিজিক্যাল যে স্কোর কার্ড, সেই স্কোর কার্ড কবে আসতে পারে, তবে তোমাদেরকে বলবো যে অন্যান্য ভ্যাকেন্সি যেহেতু চলছে, বিএসএফের ভ্যাকেন্সিগুলো চলছিল, সেটা কিন্তু কমপ্লিট হতে চলেছে, আর কিছু অর্থাৎ ফিজিক্যাল কমপ্লিট হতে চলেছে, তো তার জন্য ডিলে হচ্ছিলো। কিন্তু এখানে তোমাদের যে সিআইএসএফ যে তোমাদের ক্রস চেক করছিলো, অর্থাৎ তোমাদের যে ভেরিফিকেশান হচ্ছিলো, স্ক্রুটিনি হচ্ছিলো, সেই স্ক্রুটিনি কিন্তু অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছে। সেই আপডেট আমি তোমাদের দিয়েছিলাম, কারণ সেটা একদম জেনুইন আপডেট ছিল যে তোমাদের যে স্ক্রুটিনি, সেই স্ক্রুটিনি কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের রেজাল্ট আসার পালা। তো তোমাদের জুন মাসের সেকেন্ড সপ্তাহের দিকে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে। এটা কিন্তু একটা আমার এক্সপেক্টেড, অর্থাৎ আমি বলতে পারো যে আমার আশা রাখছি যে জুন মাসের সেকেন্ড উইকের দিকে তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা আছে। কিন্তু জেনুইন কোনো আপডেট নেই যে এই ডেটে রেজাল্ট আসতে চলেছে বা এই ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে হবে। যখনই আপডেট থাকবে তখনই আমি তোমাদেরকে সেই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তাই বারবার কমেন্ট করার দরকার নেই, যখনই ভিডিও আসবে, যখনই আপডেট আসবে তখনই আমি তোমাকে ভিডিও বানিয়ে দেবো।